তো হ্যালো বন্ধুরা, আগে এই ভিডিওটা দেখুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে থাকছে সিনেমাটিক ভিডিও শুট এবং এডিটিং টিউটোরিয়াল। তাই বেশি দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, প্রথমে আমাদের ফোনে থাকা ক্যাপকাটে ক্লিক করে দেব। দেন আমাদের ভিডিও এডিট করার জন্য আমরা নিউ ভিডিওতে ক্লিক করব। দেন আমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। আমরা যে ভিডিওটি এডিট করব সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিচে থাকা অ্যাড বাটনে ক্লিক করে দেব। কিছুক্ষণের মধ্যে ভিডিও এডিট করার জন্য আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সর্বপ্রথম আমাদের ভিডিও সৌন্দর্য বাড়ানোর জন্য আমাদের ভিডিওতে থাকা বোরিং পার্টটুকু আমরা কেটে নিব। দেন ভিডিও ক্রপ করার জন্য আমরা ভিডিওতে ক্লিক করব আর নিচে দেখতে পারবো স্লিপ, এই স্লিপটা আমরা ক্লিক করে দেব। দেন নিচে থাকা ডিলিট অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদের ভিডিও সিনেমাটিক সাইজ করার জন্য আমরা নিচে স্ক্রল করলে দেখতে পারবো এসপেক্ট রেশিও, এখানে আমরা ক্লিক করব। দেন 9:16 এ ক্লিক করে ওকে করে দিব। এরপর নিচে স্ক্রল করলে দেখতে পারবো ট্রান্সফর্ম, এই ট্রান্সফর্মে আমরা ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম তিনটি অপশন চলে আসবে, আমরা মাঝখানেরটা থাকা রেশিওতে ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা ব্যাক করে দিব। এরপর এখানে ক্লিক করে আমাদের ভিডিও সাউন্ড মিউট করে দিব। এখন আমরা একটি সিনেমাটিক ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব। এন্ড এখানে দেখতে পারবো অ্যাড অডিও, অ্যাড অডিওতে ক্লিক করব এন্ড এক্সট্রাক্টে ক্লিক করব। দেন আমাদের গ্যালারিতে থাকা যে কোনো একটি সিনেমাটিক ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নিব। এরপর মিউজিক টেনে প্রথমে বসিয়ে দিব। এরপর মিউজিকে থাকা অবশিষ্ট পার্টটুকু কেটে দিব। দেন ভিডিওটি প্লে করে একবার দেখে নিব। দেন মিউজিক ঠিকঠাক আছে। এখন আমরা মিউজিক অনুযায়ী আমাদের ভিডিও স্লো মোশন করে নিব। দেন ভিডিওতে ক্লিক করে নিচে স্পিডে ক্লিক করব। এরপর ক্রপে ক্লিক করব এন্ড দেখতে পারবো কাস্টম। দেন ব্যাকগ্রাউন্ড মিউজিকের উপর ডিপেন্ড করে আপনার ভিডিও স্লো মোশন করে নেবেন। দেন রাইট বাটনে ক্লিক করবেন, আবারও রাইট বাটনে ক্লিক করবেন। স্লো মোশন করার পর ভিডিও লেন্থ বেশি হয়ে যেতে পারে, তাই আবারও শেষে পার্টটুকু ডিলিট করে দিবেন। দেন আমাদের ভিডিও কালার সিনেমাটিক করার জন্য ভিডিওতে ক্লিক করে নিচে স্ক্রল করে ডুপ্লিকেটে ক্লিক করবেন। দেন আবার ডুপ্লিকেট ভিডিওতে ক্লিক করে নিচে থাকা ওভারলিতে ক্লিক করবেন এবং ডুপ্লিকেট ভিডিওটি টেনে প্রথমে নিয়ে আসবেন। দেন আবারও ডুপ্লিকেট ভিডিওতে ক্লিক করে নিচে স্ক্রল করলে দেখতে পারবেন রিমুভ বিজি, এই রিমুভ বিজিতে ক্লিক করবেন এবং প্রথম অপশন অটো রিমুভালে ক্লিক করবেন আর কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর গ্রিন টিকটি ওকে হয়ে গেলে আমরা পাশে থাকা রাইট চিহ্নতে ক্লিক করে ব্যাক করে দিব। দেন আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডুপ্লিকেট ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। দেন এখান থেকে আমরা ব্যাক করে দিব এন্ড ভিডিওতে ক্লিক করে নিচে ইফেক্টে ক্লিক করব। তারপর ভিডিও ইফেক্টে ক্লিক করে দিব এন্ড দেখতে পারবো মোশন। মোশন আসার পর আমরা অনেকগুলো ইফেক্ট দেখতে পারবো। এখানে আমরা সফট ব্লার ইফেক্টটি দেখতে পারবো এন্ড আমাদের ভিডিওতে অ্যাড করে নিব। ভিডিওতে ইফেক্টটি অ্যাড হয়ে গেলে আমরা পুরো ভিডিওতে টেনে বসিয়ে দিব শেষ পর্যন্ত। দেন এরপর আমরা নিচে দেখতে পারবো অবজেক্ট, এই অবজেক্টে আমরা ক্লিক করে দিব। তারপর এখান থেকে অল ভিডিওতে ক্লিক করে দিব।
দেন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি ব্লার হয়ে গেছে। এরপর আমরা আবারও ভিডিও ইফেক্টে ক্লিক করে দিব। তারপর আমরা উপরে স্ক্রল করলে দেখতে পারবো ইন্ট্রো ও আউটরো। ইন্ট্রোতে ক্লিক করে আমরা নিচে স্ক্রল করলে দেখতে পারবো ভার্টিক্যাল ওপেন, এই ইফেক্টটি আমরা অ্যাড করে নিব। তারপর আবারও অবজেক্টে ক্লিক করে দিব আর অল ভিডিওতে সিলেক্ট করে দিব। দেন আমাদের ভিডিওতে এরকম একটি সিনেমাটিক ইফেক্ট চলে আসবে। দেন আমরা আবারও ভিডিও ইফেক্টে ক্লিক করে দিব এন্ড পার্টিতে ক্লিক করে দিব। প্রথমে দেখতে পারবো বিভার্সন ফ্ল্যাশ, এটি আমরা অ্যাড করে নিব এন্ড অ্যাডজাস্টে ক্লিক করে স্পিড 0, ইন্টেন্সিটি 0, গ্লো 100, রেঞ্জ 100 করে দিব এন্ড নিচে থাকা টিক চিহ্নতে ক্লিক করে দিব। দেন আমরা আবারও বিভার্সন ফ্ল্যাশ ইফেক্টে ক্লিক করে দিব এন্ড নিচে অবজেক্টে ক্লিক করে অল ভিডিও সিলেক্ট করে দিব। দেন আমাদের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড ব্লার, সিনেমাটিক ইফেক্ট বসানো হয়ে গেছে। এখন আমাদের ভিডিও সিনেমাটিক কালার গ্রেডিং করতে হবে। দেন এখান থেকে ব্যাক করে আমরা নিচে দেখতে পারবো ফিল্টার, এই ফিল্টারে আমরা ক্লিক করে দেব। এরপর এখানে স্ক্রল করলে দেখতে পারবেন প্রোটেক্ট, এই প্রোটেক্টে ক্লিক করে দিবেন। দেন নিচে ইফেক্ট স্ক্রল করলে দেখতে পারবেন পেজ ফুস 2, এই পেজ ফুস 2 অ্যাড করে নেবেন এন্ড ইন্টেন্সি 100 করে দিবেন এন্ড উপরে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। দেন আমাদের ভিডিওতে সিনেমাটিক ফিল্টার বসানো হয়ে গেছে। এখন আমরা পাশে থাকা অ্যাডজাস্টে ক্লিক করে দেব। দেন আমরা স্ক্রল করে শেষে দেখতে পারবো ভিনটেজ, এই ভিনটেজে ক্লিক করে আমরা +10 করে দিব। দেন আমরা আবারও স্ক্রল করে প্রথমে থাকা কন্ট্রাস্ট 2 স্যাচুরেশন +1 করে দেব। আপনারাও আপনাদের ভিডিও অনুযায়ী কালারটা করে নেবেন। এখানে বেশি কালার করলে আপনার কালার গ্রেডিংটা নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সিনেমাটিক ভিডিও এডিটিং কমপ্লিট। ভিডিওটি সেভ করার জন্য আমরা উপরে থাকা AI USD তে ক্লিক করব এন্ড আপনার ফোনের র্যাম অনুযায়ী এক্সপোর্ট করে দিবেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।